ভবিষ্যতে যে নির্বাচন হবে এটার ভিত্তিতে, এই চার্টারের ভিত্তিতে, সেটাও যেন ঐক্যমতের সরকার হয়। যে চার্টারকে আমরা ধরে রেখেছি তার যত কিছুই হোক, এটা যেন আমাদের হাত থেকে ছেড়ে না যায়। তাহলে এই স্বপ্ন স্বপ্নের যে কন্টিনিউটি সেটা থাকবে কি করে? আমরা সেই স্বপ্নের কন্টিনিউটি চাই, বাস্তবায়ন চাই। নির্বাচন তারই একটা অংশ হবে, চার্টারের একটা অংশ হবে, ঐক্যমতের নির্বাচন হবে। তা না হলে চার্টার তো হারিয়ে যাবে ঐক্যমত না। সেভাবে আমরা অগ্রসর হতে চাই। কাজে এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, আমাদেরকে সেই গুরুত্ব অনুধাবন করতে হবে এবং তার জন্য এই যে পরবর্তী অধ্যায় শুরু হবে আলোচনা, সেটা কিভাবে আমরা করব সেই ঐক্যমত নিয়ে এসে আমরা নতুন সরকারের দিকে চলে যাব, সেটি হবে আমাদের অঙ্গীকার। এবং তারা এই চার্টারকে ধারণ করে এটা নিয়ে অগ্রসর।